Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে কি পড়ব? অ্যাভোগ্যাড্রো প্রকল্প ও আদর্শ গ্যাস সমীকরণ। তাহলে চলো আজকে শুরু করা যাক। অ্যাভোগ্যাড্রো প্রকল্প জানার আগে আগে যেসব জিনিস জানতে হবে সেটা সম্পর্কে ধারণা দিয়ে রাখি। অ্যাভোগ্যাড্রো প্রকল্প জানার আগে জানবো মোলার আয়তন কাকে বলে। মোলার আয়তন কাকে বলে? নির্দিষ্ট চাপে এবং নির্দিষ্ট তাপমাত্রায়, তাই আমি কি লিখে রেখেছি? পি এবং টি ধ্রুবক, অর্থাৎ নির্দিষ্ট চাপে ও নির্দিষ্ট তাপমাত্রায় এক গ্রাম অণু বা এক মোল অণুর আয়তন যা হবে সেটাই হচ্ছে মোলার আয়তন। তাহলে পি আর টি ধ্রুবক থাকাকালীন এক গ্রাম অণুর আয়তনই হচ্ছে কি? মোলার আয়তন। এরপর আমরা জানবো কি গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র। অ্যাভোগ্যাড্রো প্রকল্প জানার আগে আমরা এটা জানবো। গে-লুসাক কি বলেছিল? গে-লুসাক বলেছিল যে একই চাপ এবং উষ্ণতায় গ্যাসীয় পদার্থের বিক্রিয়ার সময় গ্যাসগুলির আয়তন কি হয়? সরল অনুপাতে থাকে। তার মানে কি, যারা বিক্রিয়া করছে, যেমন আমি এখানে উদাহরণে দিয়েছি যে এইচ টু আর সিএল টু, এরা দুজন বিক্রিয়া করছে। তাহলে প্রথমে এখানে একটা শর্ত কিন্তু বলা হয়েছে যে যারা বিক্রিয়া করছে তারা কি হতে হবে? তারা হতে হবে গ্যাসের অণু। তাহলে আর কি আমরা বলেছি এখানে শর্ত যে একই চাপ এবং একই উষ্ণতায়, তাহলে চাপ ও উষ্ণতা ধ্রুবক থাকাকালীন। তাহলে কি বলেছি, এই গ্যাসগুলির আয়তন কিসে থাকবে? সরল অনুপাতে। অর্থাৎ এখানে এইচ টু কটা অণু আছে? এক অণু আছে, আর সিএল টু ক অণু আছে? এক অণু আছে। তাহলে এখানে কি হবে? ওয়ান is to one. তারপর কি বলেছি, তারা তো থাকছেই, সাথে উৎপন্ন পদার্থ যদি গ্যাসীয় হয় তবে, আমি কিন্তু বলিনি উৎপন্ন পদার্থ অন্য কিছু হতে হবে, আমি বলেছি কি স্টেটে থাকতে হবে? গ্যাসীয় স্টেটে থাকতে হবে। তাহলে উৎপন্ন উৎপন্ন পদার্থ অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থ যদি গ্যাসীয় হয় তাহলে এই যে বিক্রিয়কগুলির আয়তন আর বিক্রিয়াজাত গ্যাসের আয়তন কি হবে? সরল অনুপাতে থাকবে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি এখানে এক অণু এইচ টু এক অণু সিএল টু গ্যাস মিলে দুই অণু এইচসিএল গ্যাস তৈরি করেছে। তো এই দুই অণু এইচসিএল গ্যাস, তাহলে দেখো এদের আয়তন কি আছে? এক অণু এক অণু দুই অণু, তাহলে one is to one is to two. এইটা বলেছিল গে-লুসাক। তারপর ডাল্টনের আমরা জানি পরমাণুবাদ, যেখানে এই এরপর ডাল্টনের পরমাণুবাদ আমরা জানি, আর গে-লুসাকের গ্যাস আয়তন সূত্র আমরা শিখলাম। তো এটা থেকে বার্জেলিয়াস কি বলেছিল? বার্জেলিয়াস বলেছিল একা একই আয়তনের বিভিন্ন গ্যাসে একই সংখ্যক পরমাণু থাকে।
কিন্তু সেটা যখন পরীক্ষা করা হয়, পরীক্ষালব্ধ ফলাফলের সাথে সেটাকে ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তখন বিজ্ঞানী অ্যাভোগ্যাড্রো দেখেছিলেন যে তিনি প্রথম ভাবেন যে তাহলে দুটো আলাদা বস্তু আছে, গ্যাসের অণু আর পরমাণু, এই দুটো সেম না, গ্যাসের ক্ষুদ্রতম কণা আর তাহলে পরমাণু সেম নয়, সুতরাং তখনই অণুর ধারণা তিনি নিয়ে আসেন। তো অণুর ধারণা পেয়ে তাহলে প্রথমে অণু পরমাণুর সম্পর্কে পার্থক্য করেছিলেন অ্যাভোগ্যাড্রো। অ্যাভোগ্যাড্রো তখন কি দেখলেন এই সূত্রগুলি থেকে? অ্যাভোগ্যাড্রো তখন সূত্র দিলেন যে একই তাপমাত্রায়, সূত্রটা দেখো, একই তাপমাত্রায় একই চাপে সম আয়তন সকল গ্যাসে সম সংখ্যক অণু বর্তমান। অর্থাৎ আমি কি বলেছি দেখো, ভি ভ্যারিজিয়াস এন, অর্থাৎ অণুর আয়তন, আয়তন যদি বাড়ে তাহলে অণুর সংখ্যাও বাড়বে। এইবার এখানে আমাদের মনে রাখতে হবে কি যে একই তাপমাত্রায় একই চাপে, তাহলে এখানে কি কি কনস্ট্যান্ট হিসেবে থাকছে? টি এবং পি থাকছে কনস্ট্যান্ট হিসেবে, অর্থাৎ ধ্রুবক থাকছে কি টি এবং পি। এবার পরীক্ষা থেকে ফলাফলে কি জানা গেছে যে বাইশ পয়েন্ট চার লিটার, এটা হচ্ছে আয়তন, এই আয়তনে সবকিছু কি পরিমাণে থাকে? এক গ্রাম মোল থাকে। তাহলে এই এক গ্রাম মোল, তাহলে আমি কি জানছি বাইশ পয়েন্ট চার লিটারে সমসংখ্যক অণু থাকে। এবার আমি দেখছি কি যে সিও টু, সিও টু গ্যাসের এই সিও টু অণুতে আমি এর কি জানি, এই সিও টু অণু কত আছে? বাইশ পয়েন্ট চার লিটার, এক মোল সিও টু অণু আছে বাইশ পয়েন্ট চার লিটার, এক মোল অক্সিজেন কত আছে? বাইশ পয়েন্ট চার লিটার, এবং এক্ষেত্রে অণুর সংখ্যা কি সমান, তাহলে বাইশ পয়েন্ট চার লিটারে সিও টু তে যতগুলো অণুর সংখ্যা থাকবে, এক মোল অক্সিজেন অর্থাৎ বাইশ পয়েন্ট চার লিটার অক্সিজেনেও কত থাকবে? সেই পরিমাণ থাকবে six point zero two two into ten to the power twenty three T. এটাই হচ্ছে অণুর সংখ্যা। এটাই গেল অ্যাভোগ্যাড্রোর সূত্র। তাহলে মনে রাখতে হবে অ্যাভোগ্যাড্রোর সূত্র কি পাচ্ছি, একই তাপমাত্রায় একই চাপে, এটা খুব ভালো করে মনে রাখতে হবে কি একই তাপমাত্রায় একই চাপে সম আয়তন সকল গ্যাসে সমসংখ্যক অণু বর্তমান থাকে। তাহলে আয়তন সেম হতে হবে, আয়তন আলাদা হলে হবে না। আয়তন বাড়লে অণুসংখ্যা বাড়বে অবশ্যই। যদি আমি চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার নিই, এখানে দেখো যদি চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার আমি নিই, তাহলে নিশ্চয়ই এখানে অণুর সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে, কারণ আমি দ্বিগুণ আয়তন নিয়েছি। এরপর আমরা আসছি আদর্শ গ্যাস সমীকরণে। আমরা যে সূত্র তিনটে জানি সেখান থেকে এটা বার করব। তো প্রথমে বয়েলের সূত্র থেকে আমরা কি জেনেছি? বয়েলের সূত্র থেকে আমরা জেনেছি V varies one by P, অর্থাৎ কার সাথে কে, আয়তনের সাথে চাপ কিসে থাকে? ব্যস্তানুপাতে থাকে, অর্থাৎ চাপ বাড়লে আয়তন কমে অবশ্যই। একটা বাস যদি ফাঁকা থাকে তোমরা অনেকে ছড়িয়ে ছিটিয়ে বসতে পারবে, গ্যাসের অণুগুলোও তাই, কিন্তু যদি কনজেস্টেড থাকে, অনেক ভিড় থাকে, তখন একজনের জায়গা যথেষ্ট কম লাগে, অনেক লোক ধরে যায়। এই জন্য তাহলে এটা থেকে নিশ্চয়ই বুঝতে পারলে তাহলে চাপ বাড়লে কি হয়, আয়তন কমে, এবং আয়তন বাড়তে গেলে চাপ কমতে হয়।
এইখানে কি কি কনস্ট্যান্ট আছে? অণুর সংখ্যা আর তাপমাত্রা কনস্ট্যান্ট আছে, অর্থাৎ ধ্রুবক আছে। এরপর আমরা কি পেয়েছি? চার্লসের সূত্র। চার্লসের সূত্র থেকে আমরা দেখেছি যে উষ্ণতার সাথে আয়তন বৃদ্ধি পায়, অর্থাৎ অণুগুলি কি হয়, আরো দ্রুত চলাফেরা করে। গরম বাড়লে অণুগুলো দ্রুত চলাফেরা করে, তার ফলে কি হয়, আরো ছড়িয়ে যায়। ছড়িয়ে গেলে কি হতে পারে? আয়তন বাড়বে। তো ভি ভ্যারিজিয়াস টি হচ্ছে, এখানে কে কে কনস্ট্যান্ট হচ্ছে? এন আর পি কনস্ট্যান্ট হচ্ছে। এবার আমরা অ্যাভোগাড্রো প্রকল্প এইমাত্র শিখলাম, ওখান থেকে কি দেখলাম? ভি ভ্যারিজিয়াস এন, অর্থাৎ কি হচ্ছে, অণুর সংখ্যা আয়তনের সাথে সমানুপাতিক আছে। তখন আমার কি কনস্ট্যান্ট থাকবে? টি আর পি কনস্ট্যান্ট। টি মানে তাপমাত্রা, পি মানে প্রেসার অর্থাৎ চাপ। এবার আমরা মিশ্র অনুপাতে নিয়ে আসি। ভি নিলে এখানে কি থাকে? এন গুণ টি বাই পি পেলাম। এইবার আমি কি বলেছি যে কনস্ট্যান্ট তুলে ইকুয়ালস টু আনতে গেলে একটা ধ্রুবক আনতে হয়, তাহলে পিটা আমি এই পাশে নিয়ে গেলে কি হবে? P V varies N by T. এরপর তাহলে আমি আর কে ধ্রুবক হিসেবে আনলাম, লিখলাম P V equal to N R T. এইবার কি পেলাম? আর এর মান আমরা বার করতে পারবো। যে এই আরটা নিলাম, এটা একটা ধ্রুবক নিয়েছি। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে সার্বজনীন গ্যাস ধ্রুবক কোনটি? সার্বজনীন গ্যাস ধ্রুবক হচ্ছে আর, যার মান কিভাবে বার করব? দেখো পিভিটা এই সাইডে আছে, আর টি আর টিটাকে যদি আমি এই সাইডে নিয়ে আসি কি হবে? এই এনটিটাকে যদি আমি এই সাইডে নিয়ে আসি তাহলে কি হবে? এনটিটা নিচে বসবে, তাহলে পিভি বাই এনটি। তাহলে আর এর মান তোমরা বার করতে পারবে পিভি বাই এনটি দিয়ে। এবার শিখবো কি? আর এর মাত্রা শিখবো। তার আগে চলো শিখে নেওয়া যাক যে P V equal to N R T সূত্র থেকে আর কি কি বার করতে পারি। এবার দেখো এন মানে আমি কি জানি? আয়তন। এবার ভালো করে দেখো আমি কি দেখছি, এখানে এম ধরেছি, এমটাকে কি জানবো? মোলার ভর, আর ডাব্লিউটা হচ্ছে ওজন। তাহলে কত সংখ্যায় আছে এক আয়তনে? ভালো করে দেখো, তাহলে এম আয়তনে আছে ডাব্লিউ, তাহলে এক আয়তনে আছে কত? W by M. ভালো করে দেখো, এন মানে এক আয়তনে কতটা কি আছে? অণু আছে। একক আয়তনে অণুর সংখ্যা হচ্ছে এন। তাহলে আমি এখান থেকে তোমাদের বোঝার সুবিধার জন্য বলে দিই, দেখো এম আয়তনে আছে ওজন ডাব্লিউ, তাহলে এক আয়তনে কত আছে? ডাব্লিউ বাই এম, তাহলে এটাই তো এন। তাহলে এন এর জায়গায় আমরা কি বসিয়ে দিচ্ছি? W by M. তাহলে P V equal to W by M R T. আরেকটা সূত্র পেয়ে গেলাম এখান থেকে। তুমি দেখো যদি তোমাকে ওজন বা মোলার ভর বলে দেয় তখনও তুমি এখান থেকে মান বার করে নিতে পারবে, বা এই সূত্র দিয়ে মোলার ভরও বার করতে পারবে, বা অন্য মান বলে দেওয়া থাকলে তোমরা ওজনও বার করতে পারবে। তাহলে এই সূত্রটাও খুবই ইম্পর্টেন্ট।
এরপর আমরা ঘনত্বও বার করতে পারি। কিভাবে বার করব এটা থেকেই দেখাচ্ছি। দেখো আমি এখানে কি শিখেছি, P V equal to W by M R T. এবার W by M R T, এবার আমি কি করছি দেখো, এমটা এই সাইডে নিয়ে যাচ্ছি আর ভিটা আবার এই সাইডে নিয়ে আসছি। তাহলে কি হলো, এমটা ওপরে গিয়ে গুণ হলো আর এম এর জায়গায় কে চলে গেল, ভি। তাহলে P M equal to W by V R T. এবার তোমরা ঘনত্বের সংজ্ঞা মনে আছে নিশ্চয়ই, কি যে ঘনত্ব হচ্ছে কি ডাব্লিউ বাই ভি, অর্থাৎ একক আয়তনে যতটা ওজন সেটাই তো ঘনত্ব, সুতরাং একক আয়তনের ভরকেই ঘনত্ব বলে। তো এখানে আমি কি লিখলাম, ডাব্লিউ বাই ভি মানে তাহলে কি পেয়ে যাব, ঘনত্ব পেয়ে যাব। তাহলে পি এম এই ডাব্লিউ বাই ভি কে আমরা কি লিখছি, ডি লিখছি, ডাব্লিউ বাই ভি কে লিখছি ডি। তাহলে পি এম ইকুয়াল টু কি পাচ্ছি, ডি আর টি। তাহলে ডি এর মান এখান থেকে বার করে নিতে পারবো, ঘনত্বের মান কি সেটা P M by R T. ভালো করে দেখো, এটা যদি এই সাইডে নিয়ে যাই কি হয়ে যাবে, নিচে বসে যাবে। তাহলে D equal to P M by R T. এই সূত্রটা থেকেও তোমরা অঙ্ক করতে পারবে। অঙ্কের জন্য এই সূত্রগুলো জানা ভীষণ ইম্পর্টেন্ট। একটা সূত্র থেকে আরেকটা সূত্র কিভাবে পেতে হয় সেটা তোমরা কিন্তু শিখে নিয়েছো। এবার অঙ্ক আসলে নিশ্চয়ই তোমরা পারবে। এবার আমি কি শিখছিলাম, সার্বজনীন গ্যাস ধ্রুবক। এই আর এর আমরা কি একক জানবো, মাত্রা জানবো। ভালো করে দেখো, P V equal to N T, R এর মাত্রা লিখছি, আর এর মাত্রায় কি হবে ভালো করে দেখো, পিভি, পি এর মাত্রা অর্থাৎ চাপের মাত্রা, সেটা কার্যের মাত্রার সাথে সমান। তাহলে সেটা কি M L inverse T minus two, আর ভলিউমে মানে আয়তনের কত এল কিউব, আর এন অর্থাৎ মোল সংখ্যা, অণুর সংখ্যা, সেটা আমরা কি দিয়ে জানি, মোল। এটা কিন্তু প্রাথমিক একক, লব্ধ একক নয় মোলটা। তোমরা জানো সাতটা প্রাথমিক একক রয়েছে, মূল একক। আর টি তেও আছে কি কে। তাহলে আমরা পেয়ে গেলাম এর মাত্রা। এবার একক শিখবো। ভালো করে দেখো, সিজিএস পদ্ধতিতে এর একক কি, সিজিএস পদ্ধতিতে এর একক হচ্ছে erg mole inverse K inverse, কার্যের মাত্রা। এইবার এসআই পদ্ধতিতে কি হচ্ছে, joule mole inverse K inverse. এছাড়াও আরো একক রয়েছে, সেটা কি দেখো, litre atom mole inverse K inverse, অর্থাৎ এটা লিটারে, এটা অ্যাটম অর্থাৎ প্রেসার, অ্যাটমসফিয়ারিক প্রেসার, সেটা মোল ইনভার্স কে ইনভার্স। আর আছে calorie mole inverse K inverse. এরপর আমরা কি শিখবো, এরপর আমরা আর এর মান শিখবো। চলো এবার আর এর মানটা জেনে নেওয়া যাক। আর এর মান প্রথমে আমি ব্যবহারিক একক litre atmospheric mole inverse K ইনভার্সে শিখি। সেখানে দেখো এক অ্যাটমসফিয়ারিক প্রেসারে আয়তন কত বাইশ পয়েন্ট চার লিটার, আর টি এর মান কত দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে এখানে মান পাওয়া যায় zero point zero eight two litre atom mole inverse K inverse. এছাড়া সিজিএস পদ্ধতিতে কি মান দেখো, তোমরা এটা দেখে ঘাবড়িও না যে এটা কেন হলো।
এটা আমি বলছি। এবার দেখো, এটা হচ্ছে আমাদের সিজিএস পদ্ধতিতে আয়তন বাইশ পয়েন্ট চার লিটার না, এটা হবে বাইশ হাজার চারশো। এরপর আমি কি জানি পি এর মান কি এইচ ডি জি, অর্থাৎ ঘনত্ব, উচ্চতা আর কি জানি আমরা অভিকর্ষজ ত্বরণ, সেই মানটাই কি হবে ছিয়াত্তর into thirteen point six into nine eight one into V এর মানটা বাইশ চার শূন্য শূন্য, অর্থাৎ বাইশ হাজার চারশো বাই কত কেলভিন স্কেলের টেম্পারেচার দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স। এইবার এর মান হয় কত eight point one three four into ten to the power seven erg mole inverse K inverse. এবার এসআই পদ্ধতিতে কি হবে সেটা পি এর মান বসাই আমরা এইচ ডিজি করে zero point seven six into তেরো হাজার ছশো into nine point eight one into বাইশ পয়েন্ট চার গুণ ten to the power three by আমি কে এর মান অর্থাৎ টি এর মানটা বসাচ্ছি দুশো তিয়াত্তর পয়েন্ট এক ছয়, তাহলে এ কত বেরোচ্ছে eight point three one four joule mole inverse K inverse. এটাই হলো আর এর মান। এরপর আরেকটা প্রশ্নে চলে আসা যাক যে শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু হালকা হয় কেন? আমরা এটা দেখে নিই। শুষ্ক বায়ুর বাষ্প ঘনত্ব কত? চোদ্দ পয়েন্ট চার, জলীয় বাষ্পের আণবিক ভর আঠেরো, বাষ্প ঘনত্ব সবসময় তার অর্ধেক হয় অর্থাৎ নয়। এখান থেকে কি দেখতে পাচ্ছ কার বেশি কার কম? আর্দ্র বায়ুর কম এবং শুষ্ক বায়ুর বেশি। তাহলে কি বুঝলে যে জলীয় বাষ্প যে বায়ুতে আছে অর্থাৎ আর্দ্র বায়ু বাষ্প ঘনত্ব কম, তাই আর্দ্র বায়ু হালকা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আমরা পরবর্তী ভিডিওতে সেটি আনার চেষ্টা করব। এবং তোমাদের কেমন লেগেছে ভিডিওতে সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর এইরকম যদি তোমরা আরো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Eduins, তাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.